৩৬০ আউলিয়ার পূর্ণভূমি সিলেট শহর, প্রানের শহর সিলেট। আজকে আমি আপনাদের সাথে ৩৬০ আউলিয়ার মধ্যে আপনারা সবাই জানেন হযরত শাহপরান এবং হযরত শাহজালাল মাজার খুবই বিখ্যাত। তো আমি আজকে আপনাদের সাথে হযরত শাহপরান মাজারের কিছু ভিডিও ক্লিপ শেয়ার করছি। ভিডিওতে যা যা থাকছে এক্ষুনি আমি দেখিয়ে দিলাম, সবাই ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকুন ৩৬০ আউলিয়া। ৩৬০ আউলিয়া বুঝতেই তো পারছেন কতজন আউলিয়া আছেন। তো সেই ক্ষেত্রে অনেক মাজার আছে কিন্তু আমরা সবাই জানি। তো আজকে আমি আপনাদের সাথে শাহপরান মাজার একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর বৃষ্টি হচ্ছিল যেহেতু ভালো করে ভিডিও শ্যুট করা হয়নি, আমি যতটুকু সম্ভব ততটুকুই করলাম। আজকে হচ্ছে গিয়ে উরুস মোবারকের তারিখ। তো উরুস মোবারক 2-1 বছর থেকে কিন্তু হচ্ছে না, আপনারা সবাই জানেন ঠিক মতো। তো মানে বোঝাই যায়নি, আমরা গিয়েছিলাম, বোঝাই যায়নি যে এখানে মাজারে উরুস হবে কিংবা উরুসের তারিখ এরকম আর কি। মানে সাধারণত যেভাবে থাকে মাজারটা ওইভাবেই, কোনো ধরনের দোকানপাট বসতেও নিষেধ করা হয়েছে, কোনো ধরনের দোকানপাট বসবে না। তো সেই ক্ষেত্রে আর কি ভালো লাগেনি সেটা দেখতে। তো যাই হোক, মাশাআল্লাহ মাজারে আসলে কিন্তু সবসময় ভালো লাগে, এমনিতেই মনটা শান্তি হয়ে যায়। তো এই তো আমি আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি, কারণ বৃষ্টি হচ্ছিল যেহেতু ভিডিও শ্যুট করাটা আমার জন্য পসিবল ছিল না। তো আমি যতটুকু সম্ভব করেছি। আর এখানে প্যান্ডেল বাঁধা হচ্ছে, দেখতেই পারছেন। তো ৩৬০ আউলিয়ার মধ্যে আরও একজন আছেন বদরুদ্দিন আউলিয়া। তো ওনার ওইখানেও গিয়েছিলাম আমরা কালকে। সেই ভিডিওটা যদি আমি এডিট করতে পারি হয়তো আপলোড হবে, নইলে পরবর্তীতে আপলোড করে দেব। তো দেখতে থাকুন, শাহপরান মাজারের কিছু অংশ শেয়ার করলাম। যেহেতু উরুস মোবারকের তারিখ, সেই কারণে কিন্তু অনেক লোকজন আজকে, অনেক ভিড়, কারণ বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মানুষ এসেছেন, সেই কারণে অনেকটাই ভিড়। ভেতরে হচ্ছে মহিলাদের নামাজের জায়গা যেটা, ওইখানে কিন্তু মানে প্রচুর ভিড়। আমি সেটাও আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। তো মাশাআল্লাহ ভালোই লাগছে দেখতে। আর বৃষ্টির কারণে তো তাও আমি একটুখানি ভিডিও শুট করতে পেরেছি, বৃষ্টিটা থেমেছিল সামান্য, সেই কারণে।
এর আগে আমার চ্যানেলে আরও একটা ভিডিও আছে, হয়তো গত বছরে শাহপরান মাজারের অল্প একটা ছোট্ট করে ভিডিও হয়তো আছে আমার চ্যানেলে, আমার মনে নেই, তবে ভিডিও একটা আছে। গত বছর আমি শাহপরান মাজারের একটা ভিডিও দিয়েছিলাম, যদি কেউ চান চাইলে ওইটাও দেখে আসতে পারেন। ওইটাতে শান্তি ভরে আমি ভিডিওটা করেছিলাম আস্তে ধীরে। আজকেও ভালো লাগছিল, আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, কিন্তু কালারটা খুব সুন্দর লাগছে সব কিছু, যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে সব কিছু ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি ভেতরে, যেহেতু ওরস হচ্ছে আর বার্ষিকী ওরস যেটা হয়, সেই কারণে পুলিশ প্রোটেকশন অনেক কিছুই ছিল এখানে। তো দেখতেই পাচ্ছেন এখানে মহিলা পুলিশ আছেন, কত মানুষ দেখতেই পারছেন। যেহেতু হচ্ছে গিয়ে বার্ষিকী উরুসের তারিখ, সেই কারণেই অনেক মানুষ। এরা কিন্তু আমাদের এখানে স্থায়ী মানে স্থানীয় নয়, অনেক দূর থেকে মানুষ এসেছে, খুবই ভক্তি সহকারে ওনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। তবে কোনো ধরনের মানে দোকানপাট কিছুই বসেনি, সাধারণত যেভাবে থাকে মাজারটা ওই রকমই, সে কারণে আর ভালো লাগলো না আর কি। তো যাই হোক, কিছু করার নেই। সাধারণত যেরকম দোকানপাট থাকে ওগুলোই, আর কোনো দোকানপাট কোনো কিছুই বসেনি। সব সময় আর কি যেই দোকানগুলো থাকে ওইগুলোই। ওখানে নিষেধ করা হয়েছে দোকান যাতে কেউ না দেয়, কারণ পরে ঝামেলা হবে সেই কারণে।
ওইদিকে আরেকটা মাজার আছে, ওইটা হচ্ছে কন্যাসার মাজার। ওইটা কিন্তু আমি আমার আগে যে শাহপরানের যে ভিডিওটা দিয়েছিলাম গত বছর, ওইটাতে ওই মাজারের ভিডিও ক্লিপ আছে। কিন্তু যদি কেউ দেখতে চান কন্যাসার মাজারের ভিডিও, তাহলে ওই আগের ভিডিওটা দেখতে পারেন। আর এখানে যারা এসেছিলেন অনেক দূর দূরান্ত থেকে মানুষ, তো তাদেরকে মানে এখানে যেহেতু রান্না বাড়া করা হয় সবার জন্যই, তো সেই ক্ষেত্রে সবাই কিন্তু এখানে খাওয়া দাওয়া করছেন। আর আমিও একটুখানি ভিডিও শ্যুট করার জন্য এখানে যাই, দেখলাম যে খুব সুন্দর মাটির মানে পাত্রতে ওনাদেরকে খাবার দেওয়া হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল, আমি ভিডিও শ্যুট করছিলাম আর ভালোই লাগছিল। বড় বড় পাতিলে রান্না করা হয়েছে, আর হচ্ছে গিয়ে সবাই খুব সুন্দরভাবে এটা তবারক হিসেবে খাচ্ছেন। কিন্তু আমি একটুখানি দেখলাম কি কি আছে, মানে যতটুকু সম্ভব আর কি আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। ওইদিকে সবাই আবার যেই পাত্রগুলো খাওয়া দাওয়া করে রাখা হয়েছে এগুলো ক্লিন করছে। তো এই পর্যন্ত আমি গিয়ে আবার একটুখানি ভিডিও শ্যুট করে আসলাম, দেখতেই পারছেন ভালোই লাগছিল। মাটির পাতিলগুলো, মাটির পাত্রতে খাবারগুলো দিয়েছিলেন, ভালোই লাগছিল মাশাআল্লাহ। তো এবার নিচে নেমে চলে যাব, কারণ যেহেতু দোকানপাট কিছুই নেই, আমার ইচ্ছা ছিল কিছু কেনাকাটা করব, কিছুই নেই, যেহেতু সাধারণত যেরকম থাকে মাজার ওইরকমই। তো একটুখানি আপনাদের সাথে ভিডিও শ্যুট করলাম আর হেঁটে হেঁটে যাব, কারণ আমার ভালোই লাগছিল। তাই ভাবলাম আমি যাওয়ার সময় একদম পুরো মাজারটার রাস্তা যে সেটা আমি হেঁটে হেঁটে যাব, একদম ইয়াতে গিয়ে উঠবো গাড়িতে। এখানে রিক্সা টমটম অনেক কিছুই আছে, কিন্তু আমি ভাবলাম একটু হেঁটে হেঁটে যাই, ভালো লাগবে। আমার হাজব্যান্ড এখান থেকে গাড়ি নিতে চাইছিলেন, আমি বললাম মানে হেঁটে হেঁটে যাবো, একটু ভিডিও শ্যুট করব। যেহেতু এমনিতেই আসছিলাম যে ভালো লাগবে, হয়তো কিছু কেনাকাটা করব। তো সেই ক্ষেত্রে আর যেহেতু কিছুই পেলাম না, আর কিচ্ছু করার নেই। তো যাই হোক, হ্যাঁ হাঁটতে খুব ভালোই লাগছিল কিন্তু, কারণ ওয়েদারটা ভালো ছিল। গরম হলে কিন্তু মানে টায়ার্ড লাগে কিন্তু হাঁটতে। শান্ত শিষ্ট পরিবেশটাও ছিল, তাই মানে আস্তে ধীরেই যাচ্ছি হেঁটে হেঁটে।
আর এই দোকানগুলো তো সবসময়ই থাকে, এগুলো তো আর আমরা সবাই জানি। এগুলো সবসময়ই শাহপরান মাজার, শাহজালাল মাজারে গেলে পাবেন, এরকম দোকান সবসময় থাকে। তারপর ঝিনুকের মালা, শামুকের মালা, এগুলো শামুকের যে চুলের খোপা, এগুলো সব কিছু পাওয়া যায়। শামুকের তৈরি সব জিনিস মাজারে গেলেই পাওয়া যায়। এদিকে আবার দেখুন শিল্পাটা, যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছিলাম তাই একটুখানি ভিডিও শুট করে করে যাচ্ছিলাম, আমার কাছে তো ভালোই লাগছিল। আর আমার হাজব্যান্ডের হচ্ছে আংটি, মানে মাজারে গেলে ওনার আংটিতে খুবই শখ। এগুলো হচ্ছে আকিক পাথরের যে আংটিগুলো, এখানে পাথরও পাওয়া যায়, যেই পাথর বলবেন ওই পাথর দিয়েও বানিয়ে দিবেন। তো সেখান থেকে পাথরও নিতে পারেন, অনেক ধরনের পাথর আছে এখানে। ওনার আবার বেশি শখ এগুলোতে, আমার তো এগুলো মানে পছন্দ না, ওনার খুব পছন্দ। তো সেই ক্ষেত্রে এই দোকানে এসেই উনি থামতে হলো। আর সেই সময় আমি একটু এই দোকানটার মানে ভিডিও ক্লিপটা নিলাম, ভালোই লাগছিল। এখানে শামুকের জিনিস ছিল, শামুকের চুলের যে কাঁটাগুলো হয় ওইগুলোও ছিল, শামুকের মালা ছিল, অনেক ধরনের শামুকের ঝাড় ছিল, আয়না ছিল এবং খুব সুন্দর সুন্দর শামুকের আল্লাহু লেখা ছিল, মানে ওয়ালমেটগুলো আর কি খুব সুন্দরভাবে ছিল আরবি অক্ষর দিয়ে। আর এগুলো হচ্ছে শামুকের কাঁটা, যে চুলের যে কাঁটাগুলো হয়ে থাকে এগুলো, চুলের ফুল কাটা ক্লিপ এগুলো। তো তারপরে এখান থেকে আমরা একটু নাস্তা করব, নাস্তা করে চলে যাব বাড়িতে। তো দেখতে থাকুন ভিডিওটি, যারা দেখছেন ধৈর্য সহকারে এতক্ষণ ধরে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো এই দোকানটাতেই ছিল শামুকের সব কিছু, দেখুন সব ধরনের জিনিসপত্রই ছিল এখানে শামুকের। তো ভালোই লাগছিল, এই শোপিসগুলোও ভালো লাগছিল। তো তারপরে একটু চা খাওয়ার জন্য আমরা রেস্টুরেন্টে যাব। তারপরে রেস্টুরেন্টে গিয়ে আবার পরোটা এবং শিক কাবাব খাওয়া হয় এবং চা খাওয়া হয়। তো আপনারা যারা এতক্ষণ থেকে আমাদেরকে দেখছেন, আমাদের সিলেটের এই শাহপরান মাজারে যারা আসেননি কিংবা দেখেননি তাদেরকে একটুখানি বললাম, তারা একটু সুন্দরভাবে দেখে নেবেন। যারা দেখতে চান, অনেকেই আমাকে বলেন শাহপরান শাহজালাল মাজারের ভিডিও দেওয়ার জন্য, কারণ সব সময় যাওয়া হয় না, আমরা যেহেতু মানে কাছেই সেই জন্য আর সব সময় যাওয়া হয় না, সেটাই হচ্ছে কথা। আর এখানে গেলে বোঝা যায় যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ যে আসে, এত এত দূর থেকে মানুষ এসেছে কি আর বলবো। আমরা কাছে থেকেও যেতে পারি না, কিন্তু এত দূর থেকে মানুষ এসেছে, তাদের ভক্তি দেখে আমরাও মানে অবাক হয়ে যাই। আর যেহেতু আমাদের কাছেই সেই জন্য আমাদের আর বেশি আর কি যাওয়া হয় না। তো চলে এসেছে আমরা এবার একটু রেস্টুরেন্টে চা খাওয়ার জন্য। তো এখানে এসে আমরা একটু চা খাবো, তো সেই ক্ষেত্রে একটু নাস্তা করে নিচ্ছি হালকা পাতলা করে। এখানে শিক কাবাব এবং পরোটা ছিল, সস ছিল। আর চাটা আমি ভিডিও শুট করতে ভুলে গেছি, বিশেষ করে চাটা কিন্তু খুবই স্বাদ হয়েছিল, খুবই টেস্টি একটা চা ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমার কথাগুলো শোনার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। ৩৬০ আউলিয়ার পূর্ণভূমি সিলেট শহরের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।